বিশেষ করে আমাদের যে সরকারি খাস জমি বা প্লাস রাস্তার পাশে যে জমিগুলো আছে মাঠের, সেই জায়গাগুলোতে খেজুর গাছ রোপণ করা যেতে পারে। গুড় মেলার গত 2 বছর ধরে হচ্ছে এবং এবারও হবে ইনশাল্লাহ। আপনারা জানেন যে খেজুর গুড় এখন একটা জিআই পণ্য হিসাবে হয়েছে এবং এই চৌগাছা থেকে কিন্তু এই জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে।
যে প্রশাসনের উদ্যোগ খেজুর গাছ এবং গাছিদের নিয়ে পরিকল্পনা, এই পরিকল্পনায় আপনাদের মূল উদ্দেশ্য হচ্ছে খেজুর গাছ টিকিয়ে রাখা, বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারি জমিতে খেজুর গাছ টিকে রাখা এবং আপনাদের বাইরে এই যে যারা নাগরিকরা কিভাবে খেজুর গাছ নতুন করে রোপণ করতে পারে এবং তারা চাষ করতে পারে।
ধন্যবাদ। আসলে খেজুর গাছ, খেজুর রস, খেজুর গুড় আমাদের একটা ঐতিহ্য। তো এই ঐতিহ্যটাকে টিকিয়ে রাখার জন্য আসলে আমাদের সবারই সচেতন হওয়া দরকার। বিশেষ করে আমাদের যে সরকারি খাস জমি বা প্লাস রাস্তার পাশে যে জমিগুলো আছে মাঠের, সেই জায়গাগুলোতে খেজুর গাছ রোপণ করা যেতে পারে। আমরা যদি সবাই সচেতন হয় এবং সেগুলোর পরিচর্যা করি, তাহলে সেই গাছগুলো বেড়ে উঠবে এবং এতে করে আমাদের যারা গাছই আছে, আমাদের একটা সংখ্যক মানুষ যারা গাছির কাজ করে, যে খেজুরের রস সংগ্রহ করে সেখান থেকে গুড় বানানো, পাটালি বানানো, এটা করে তাদের অনেক সময় জীবিকাও নির্বাহ হয়। সো এই তাদের এই ঐতিহ্যটা এবং তাদের জীবিকার এই পথটাকে সুগম করার জন্য আমাদের সকলেরই উচিত যে আমরা খেজুর গাছের পরিচর্যা করব এবং রোপণ করব। আরেকটা বিষয়, খেজুর গাছ খুবই অবহেলিত একটা গাছ, এর কেউ পরিচর্যা করে না। আমরা যদি কিছুটা পরিচর্যা, আমার তো মনে হয় খেজুর গাছের জীবনে কেউ কোনোদিন পানিও দেয় না, সার তো দূরের কথা। সো আমরা যদি এই যে খেজুর গাছগুলো যেগুলো আছে সেগুলো যদি আমরা একটু পরিচর্যা করি, একটু বছরে দুইবার একটু সার দিতে পারি বা একটু পানি দিতে পারি, তাহলে কিন্তু এই গাছগুলো আরো বেশি রস দিবে, ফল দিবে, যেটার ফলে আমাদের গাছিরা আরো বেশি উপকৃত হবে এবং আমাদের উৎপাদন অনেক বেড়ে যাবে। এবং এটার কিন্তু একটা অর্থনৈতিক ভ্যালু আছে যে আমরা এই যে খেজুর গুড় এবং রস এই এবং পাটালি, এটার মাধ্যমে কিন্তু আমাদের অর্থনীতির চাকাও গতিশীল হচ্ছে। সো এটা আমরা অনেক সময় দেশের বিভিন্ন প্রান্তে এগুলো সরবরাহ করছি, ইভেন এটা বিদেশেও রপ্তানি করা সম্ভব।
আমরা যতদূর জানি আমাদের চৌগাছা উপজেলা চত্বরে দুইবার গুড় মেলা হয়েছে, আশা করি 2025 সালেও হবে। কতদূর পর্যন্ত?
হ্যাঁ, প্রশাসনের আমাকে ইউএনও মহোদয় আজকেও বলেছেন এবং বেশ কিছুদিন ধরে বলতেছে যে আগামী মাঘ মাসের ১ তারিখে অর্থাৎ ১৫ই জানুয়ারি থেকে এবারও গুড় মেলা হবে এবং আমরা গাছিদেরকে এই তথ্যটা পৌঁছায় দিচ্ছি যে তারাও গুড় মেলার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং গুড় মেলার গত ২ বছর ধরে হচ্ছে এবং এবারও হবে ইনশাল্লাহ। এবং এই গুড় মেলার কারণে আপনার গুড়ের যে মান সেটাও বৃদ্ধি পাচ্ছে এবং চাষিরাও এটার মূল্য বেশি পাচ্ছে। আগে যে দামে বিক্রি হতো এখন কিন্তু বেশি দামে বিক্রি হয়, ন্যায্য মূল্য পাচ্ছে কৃষকরা। এবং আপনারা জানেন যে খেজুর গুড় এখন একটা জিআই পণ্য হিসাবে হয়েছে এবং এই চৌগাছা থেকে কিন্তু এই জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে খেজুর গাছ।
দিয়েছে। নতুন চাষি খেজুর বাগান করতে চাইলে কি কি করণীয় এবং যারা নতুন গাছি এদের প্রশিক্ষণের বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা আমাদের মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি অফিসার আছেন, তারা তাদের পরামর্শ নিতে পারেন বা আমরা যারা কৃষি বিভাগে আছি তাদের পরামর্শ নেওয়া যেতে পারে। এখন খেজুর গাছের বাগান করা এটা আমার মনে হয় না ততটা লাভজনক হবে, কারণ এখন যে পরিমাণ ফসল হয়, সো সেই ফসল বাদ দিয়ে খেজুর বাগান না করে আমার মনে হয় যে পতিত জমি যেগুলো আছে সেই সকল জমিগুলো যদি, যে জমিতে ফসল হয় না বা পতিত পড়ে আছে বা খাস জমি, এই সকল জমিগুলোতে বেশি বেশি খেজুর গাছ লাগিয়ে সেইখান থেকে আমাদের এটার চেষ্টা করতে হবে। আর তাছাড়া আমাদের অন্যান্য অনেক ফসল আছে, সেগুলো আমাদের চাষ করতে হবে, বেশি বেশি খাদ্য উৎপাদন করতে হবে এবং আমরা খাদ্যে যাতে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারি।
আরেকটা বিষয় ভাই, এবারে 2025 সালের চৌগাছা উপজেলার কতজন লিস্টিতে গাছি আছে গাছ এটা?
আচ্ছা, আমরা হচ্ছে গত বছরে হিসাব করেছিলাম, আমরা প্রায় ১৫০০, ১৫০০ থেকে ১৬০০ গাছই আমাদের চৌগাছায় আছে। আমরা বিশ্বাস করি যে গাছের সংখ্যা, যেহেতু আমরা গুড় মেলা করে গাছেদের ইন্সপিরেশন উৎসাহ দেওয়া হচ্ছে, গাছের সংখ্যা আরো বাড়বে, এটা আমরা আশা করছি।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।